বাড়ল রেশনের পরিমাণ, ফ্রিতে এ মাসে কত কেজি চাল গম পাওয়া যাবে, রইল নিচে তালিকা। ইতিমধ্যেই রেশন সামগ্রী নিয়ে কি আপডেট আসছে চলুন এক নজরে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিই। কেন্দ্রীয় সরকার দেশের শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে জনগণের প্রতিটি জিনিসের উপর একাধিক সুবিধে দিয়েছে। এর মধ্যে রয়েছে প্রতিটি জনগণের জন্য খাদ্য, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা। প্রতি মাসে রেশন কার্ডের মাধ্যমে সাধারণ মানুষকে খাদ্যদ্রব্য প্রদান করা হয়ে থাকে। চাল, ডাল, গম, চিনি সহ আরও একাধিক জিনিস রেশন কার্ড এর মাধ্যমে পেয়ে থাকে। আজ আমরা এই প্রতিবেদনে আপনাদেরকে August মাসে কোন কার্ডে কত কেজি চাল গম পাওয়া যাবে এই বিষয়ে জানাবো। অনেক সময় সরকার থেকে সাধারণ মানুষকে যে পরিমাণ খাদ্যদ্রব্য প্রদান করা কথা বলা হয়, একাধিক স্থানে ডিলাররা এই পরিমাণ খাদ্যদ্রব্য প্রদান করেন না। এই দিক দিয়ে তারা সাধারণ মানুষের ঠকিয়ে দেয়। এভাবে তারা যাতে কোনোরূপ জালিয়াতি করতে না পারে তার জন্যই সরকার থেকে প্রতি মাসের শুরুতে জানিয়ে দেওয়া হয় কোন কার্ডে কত কেজি করে কী দেওয়া হবে সামগ্রী। সে টু জেড আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসে জানাব। বলা হয়েছে এই উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন কোনো রকম ডিম দিতে হয় না, আবার অপরদিকে সাধারণ মানুষের তাদের প্রাপ্য খাদ্যদ্রব্য পেয়ে যায়। আবার যাদের ডিজিটাল রেশন কার্ড রয়েছে তাদের মোবাইল নাম্বারে মেসেজ করে প্রাপ্য খাদ্যদ্রব্য তালিকা পাঠিয়ে দেওয়া হয়। নিম্নে August মাসে কোন কার্ডে কী কী খাদ্যদ্রব্য দেওয়া হবে এবং কতটা পরিমাণ করে দেওয়া হবে তা নিচে উল্লেখ করা হলো। তো চলুন এক নজরে দেখে যাওয়া যাক। প্রথমে রয়েছে AAY card. তো যাদের AAY ration card রয়েছে তারা অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্গত এই কার্ডের মাধ্যমে সবচেয়ে বেশি ফ্রি চাল ও গম প্রদান করা হয়। চলতি মাসে অর্থাৎ August মাসে AAY কার্ডের গ্রাহকরা মাথাপিছু 13 কেজি 300 গ্রাম আটা এবং বা 14 কেজি গম, অর্থাৎ 13 কেজি 300 গ্রাম আটা পাবেন বা 14 কেজি গম পাবেন এবং 21 কেজি চাল বিনামূল্যে পেয়ে যাবেন। পাশাপাশি অনেক কম দামে 1 কেজি চিনি আপনাকে কিন্তু ক্রয় করতে হবে। পরবর্তীতে রয়েছে SPHH ও PHH ration category. SPHH ও PHH ration কার্ডধারী ব্যক্তিদের সংখ্যা সবচেয়ে বেশি। যাদের এই কার্ড রয়েছে তারা এই মাসে জন প্রতি মানে একজন প্রতি পেয়ে যাবেন 1 কেজি 900 গ্রাম করে আটা ও 3 কেজি করে চাল পাবেন। অর্থাৎ মাথা পিছু 1 কেজি 900 গ্রাম করে আটা পাবেন, 3 কেজি চাল। SPHH ও PHH কার্ডধারী যে সমস্ত রেশন কার্ডধারী রয়েছেন ব্যক্তিরা তারা মাথা পিছু 1 কেজি 900 গ্রাম আটা ও 3 কেজি পাবেন চাল। RKSY 1 ও RKSY 2 card দেখে নিই। যাদের RKSY 1 ও RKSY 2 card রয়েছে তারা এই মাসে জনপ্রতি 2 কেজি করে চাল পাবে। আগে এই কার্ডের দ্বারা জনপ্রতি 5 কেজি করে চাল দেওয়া হতো, কিন্তু এখন সেটি কমিয়ে দেওয়া হয়েছে। এই কার্ডধারী ব্যক্তির সংখ্যা সবচেয়ে কম, অর্থাৎ RKSY 1-এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 কেজি করে চাল দেওয়া হতো আগে, এখন পাচ্ছেন 2 কেজি করে চাল।
তো আমরা আপনাকে দেখাতে পাচ্ছি, এখানে দেখুন আবার আমরা বের করে নিলাম অফিসিয়াল ওয়েবসাইট দ্বারা একটি আমরা ডাইরেক্ট চার্ট। এখানে দেখুন প্রথমে রয়েছে AAY card. AAY কার্ডে কি রয়েছে, 21 কেজি করে প্রত্যেক ফ্যামিলিতে 21 কেজি করে পাবেন ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। এবং 14 কেজি পার ফ্যামিলি আর 13 কেজি 300 গ্রাম করে আটা, ফর্টিলাইট আটা পার ফ্যামিলি। অর্থাৎ এর মধ্যে 14 কেজি আপনারা পাবেন পার ফ্যামিলি কিংবা 13 কেজি 300 গ্রাম করে আটা, যেটার মধ্যে একটা নিতে পারেন, এবং 21 কেজি পার ফ্যামিলি কিন্তু পেয়ে যাচ্ছেন চাল। তো এখানে PHH ও SPHH কার্ডে 3 কেজি করে প্রত্যেক মাথা পিছু, দেখতে পাচ্ছেন এখানে 3 কেজি করে মাথা পিছু পার হেড, এবং 2 কেজি পার হেড আর 1 কেজি 900 গ্রাম করে ফর্টিলাইট আটা প্রত্যেক মাথা পিছু। RKSY 1 category কার্ডে 5 কেজি করে পার হেড প্রত্যেক মাথা পিছু 5 কেজি করে পাবেন চাল, শুধুমাত্র RKSY 1, তাছাড়া RKSY 1-এ আর কিছুই নেই। RKSY 2 যাদের রয়েছে তারা কিন্তু টোটাল পাবেন 2 কেজি করে, এখানে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো এই রাজ্য সরকার August মাসে SPHH, PHH, AAY, RKSY এবং RKSY 2 এই কার্ডগুলিতে কত কেজি করে কোন মাস, এই মাসে কত কেজি করে কী সামগ্রী দেবে ক্লিয়ারলি এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। তাই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।